থুয়ে কইরা একটা কবে তোমার আউরি কবে রোগা মানুষ কোনো কাজ করে না।
তুই তো একজনের বেলায় রইছিস, তুই এদিকে আয় না।
তুই লড় পাইস না, তোর নেহারা পুরোটা উঠিতেছে গেলে। আইসলো যা তোদেরটা বড় বোন তোদেরটা ইয়ে করছি।
শাক তুলে খাইতেছি।
নক্ত নক্ত ছ তারিখ হোক লাগে, যেমন বাসায় বাজার নি করিস এরকম করবি। আমি তো খা আমি তো সেতে আছি, জোরে জোরে লোক লাগে দুষ্ট যাতে অত নক্তটা গেলে সালাম আলাইকুম দিগলাবে, তুই কবি ওয়ালাইকুম আসসালাম। আর ওইটি জানি ঠিক হইতো কই কাকু কইতো বলে
হ্যালো ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা এসেছি একটি ছোট্ট আপুর সাথে কথা বলবো, জানবো তার বিস্তারিত জীবনের গল্প, তিনি কি অবস্থা আছেন, কিভাবে চলছেন, তার ভবিষ্যৎ সম্পর্কে একটু বিস্তারিত জানবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, ভালো আছো?
হ্যাঁ,
তোমার আব্বা আম্মা ভালো আছে?
আমার আব্বু একটা বিয়া করছে, আর আমার সৎ মা, এই সৎ মা ভাত দেয় না। আমি গ্রামে যাই যখন,
তুমি ওই কি এই বয়সে গ্রামে যাও? আচ্ছা, তোমার নামটা কি জানাই বললা?
হ সৎ মা দেখে। আসল।
আসল আসল আসল।
আসল। হুম।
আচ্ছা, তা তোমরা ভাই বোন কয়জন?
তিন ভাই বোন, একটা ছোট ভাই আর আমরা দুই বোন। আমরা আমি একা একা গ্রামে যাই।
তুমি একা একা গ্রামে যাও?
হুম।
তো একা একা গ্রামে যাও এই বয়সে তো তোমার ভয় লাগে না যদি কেউ কিছু বলে?
ওটা থামাই লোক নাই, ভয় লাগলে কি
এই ভয় লাগলে কি কামের লোক নাই।
কামাইয়ের লোক নাই না?
হ্যাঁ, দুইটা ছোট ভাই বোন আছে আমার।
দুইটা ছোট ভাই বোন।
তো খাইতে বিয়ে করে ঠেলে দিয়ে গেছে আমার ভাইরে।
এ কতটুকু বড় হেরা ছোট ভাই বোনটি?
ছোট ছোট।
একবারে ছোট ছোট।
হ্যাঁ।
আচ্ছা, তো এই তোমার আব্বা চলে গেছে না? তোমার আম্মু আছে?
আমার আব্বা একটা আরেকটা বিয়া করছে, বিয়া করে লিয়া গেছে না।
তোমার আব্বু কি আরেকটা বিয়ে করে নিয়ে গেছে?
এখন আওরি আছে ডুবো ঘরে তোর পানা
আর আমার এক মা আছে ঘরে পড়া।
তোমার আম্মা কি অসুস্থ না ভালো?
আগলা
হ্যাঁ, অসুস্থ।
অসুস্থ, মানে আর গ্রামে যাইতে পারে না।
হুম। না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমার এই কি অবস্থা জীবনযাপন চলছে কষ্টে মানে?
কিন্তু একলা একলা গ্রামে যাই
তো
একলা একলা গ্রামে যাই।
মানুষ।
ভাজা কথা শুনতো
মানুষে বাজে কথা কয়।
তুমি কি পড়ালেখা কিছু করছো?
রাজহারাম ঘুরতে লাগে
নামটা লিখতে পারো?
করি নাই, করতে আমার পড়ালেখার শখ, কিন্তু করতে পারি না।
নাম
কোনটা খাইতেছি
তোমার তো ইচ্ছা ছিল না যদি আমি অন্য গৃহস্থের পরিবারে হইতাম, ভালো একটা পরিবার হইতাম, তো হয়তো লেখাপড়া করতাম, এরকম কোনো ইচ্ছা ছিল না?
হ্যাঁ, মনে চায় তো, তাও কিন্তু হইতে পারি না।
মনে চায় না?
কোনটা খাইতে লেগে পারি না।
মানে মনে চায় একটু লেখা পড়ালেখা করতে মন চায়, কিন্তু
পারলে আমার আব্বুর লেগে পারতে পারি না। হুম।
সমর্থ এক পোলায় না পারো না।
না,
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন এই গ্রামে কীরকম টাকা পাও?
পাই পঞ্চাশ ষাট টাকা, একশো দেড়শো টাকা পাই।
মানে টাকাটা কিভাবে এই ইনকাম হয় এটা একটু বলবা?
শিঙে লাগাই।
সিঙ্গা লাগাইতে পারো তুমি?
হুম,
এত ছোট বয়সে সিঙ্গা লাগাইতে পারো?
পারি।
তাই?
হুম।
আচ্ছা, তাহলে এই একশো টাকা পাও ডেলি?
একশো কত সময় একশো পাই, কত সময় আবার পঞ্চাশ পাই।
পঞ্চাশ পাও, মানে ওই নিয়ে কি সংসার চলে?
এখন কতদিন না খাইয়েও থাকি।
ইস, মানে এইভাবেই জীবনযাপন চলছে।
হুম।
তাহলে সামনে কিভাবে চলবা এটা একটু, ভবিষ্যতে কি আশা আকাঙ্ক্ষা আছে?
নাতে একটা লল পালে
না তো একটু ভালো একটা ছেলে পালি বিয়া বসে।
এই বয়সে এই বয়সে বিয়ার চিন্তা ভাবনা মনে হয়ে গেছে?
হুম। হুম।
হ্যাঁ,
কি করবো এখন, বাবাটা তেমন ভালো না।
তো তোমার বয়স কত বললা তুমি?
হ্যাঁ,
বয়স কত বললা?
আরো
বারো।
বারো বছর।
হুম।
তো দেখা যায় যে আট নয় বছর বয়স, তা বারো বছর
কাজ করতে করতে খাটো।
কাজ করতে করতে আমি খাট হয়ে গেছি।
মানে কাজ পরিশ্রম করতে করতে।
হুম। এত বড় কলসিতে করে পানি নিয়ে আসে দূরে থেকে,
পানি কি এই যে টিউবওয়েলের পানি খাও না এই যে নদী নালার পানি?
টিউবওয়েলের পানি খাই।
টিউবওয়েলের পানি খাও। ধারে কাছে টিউবওয়েল আছে না দূরে?
হুম। দূরে টিউবওয়েল।
দূরে, অনেক দূরে।
হুম।
ও মানে এই যে মারে একটু হেল্প করো, যে হান্ডি পাতিল ধুয়ে দেখ, একটু আগুয়াই দিই, মানে এরকম একটু সহযোগিতা করো।
হ্যাঁ, হালি পাতল ধুইয়া দেয়, আবার পানি টানি আনি, মাছ টাছ কুটে সব আমি করি।
মাছ করতে পারো?
হ্যাঁ।
তাই রাঁধতে পারো?
হ্যাঁ, সব নামতে পারি।
কি রাঁধতো? সব রাঁধতে পারো?
হুম।
মাংস পাকাইতে পারো?
হ্যাঁ।
মাছ পাকাইতে পারো?
হুম।
তাই?
হুম।
তাহলে একদিন দাওয়াত দিও মাছ।
আইসেন।
কবে যাবো এটা কও, কবে যাবো?
হুম। আইসেন আপনি যেদিন ভালো।
যেদিন ভালো।
হুম।
আজকে কি কি পাক করছো?
আজকে আজকে শাক ভাজছিলাম।
শাক ভাজি করছো?
হ্যাঁ, শাক ভাজি আর আলু ভর্তা।
আলু ভর্তা? তো শাক ভাজি আলু ভর্তা গেলে খাইতে পারবো?
হুম। এখন কি টাকা পয়সা নাই, ওই টানি খাই, যে খেতে গই না এরম তুইলাই না।
মানে এই যে এই ইয়ে কচুর শাকটাকে এগুলি, এই মানে এইভাবেই চলছে জীবন কষ্টের।
হুম।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে একটু বলো দর্শক ভাইরা।
কিন্তু খাসরে সুন্দর একটা নেমরা বলিস
আছে একটা সুন্দর একটা ছেলে পারি বিয়া বসুন,
ভিডিওটা তো মনে করো যদি দেশ এবং দেশের বাইরে অনেক তো এই ভিডিওটা দেখবো, দেখলে হয়তো
যদি আমার কেউ সাহায্য করে, সহযোগিতা করে,
আমার যদি কেউ ই করে সাহায্য করে।
সহযোগিতা করে আমার মাথা সহযোগিতা করে,
তো যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করে তাহলে তারা কীরকম দৃষ্টিতে দেখবা?
হুম,
যদি এরকম কোনো একজন ভাই তোমার পাশে দাঁড়ায়
ভালোবাস পাবো আমি,
আমি ভালোবাসি।
হয়তো। তাই
হুম,
ইয়ে করবো।
ইয়ে তো ছোটো বয়সে ভালোবাসা, তোমার বয়স তো বারো, তাহলে তো পনেরো বিশ বছর আঠারো বছরের নিচে তো বিয়ে হয় না, তাহলে এটা একটা সামাজিক
তুমি তো ধীরে করতে থাকবো,
পীড়িত করতে থাকবো, প্রেম করতে থাকবো।
অন্যায় না? তাই প্রেম করতে প্রেমও করতে পারবা?
হুম, কারণ
তাই প্রেম করছো একটু? কোনো কোনো এক কোনো ভাইয়ের সাথে প্রেম টেম করছো?
তুই সেই করবি না, জন বেজার করে তোর হয় নিটু
না,
তাই করো না, মানে তোমাদের জাতের ভিতরে করবা না,
কিন্তু সেই দেখে দেখলে আমার ঘৃণা লাগে,
বাইরেদের দেখলে আমার ঘৃণা লাগে, কিন্তু বাইরেদের কাছে আমি বিয়া বসতে চাই না।
ঘৃণা লাগে মানে
আমি এইটা চাই যে একটা গেরস্ত ছেলে সুন্দর পাইলে বিয়ে বসবো।
বিয়ে করছো।
যে আমার ভাইয়ের দায়িত্ব লেগে লাগে।
হুম,
ও আচ্ছা ঠিক আছে। তাহলে তো এই ভিডিওটা তো অনেক দেশ ভাই দেশ ও দেশের বাইরে অনেক প্রবাসীরা এই ভিডিওটা দেখবে, দেখলে হয়তো তোমার সাথে যোগাযোগ করবো। আবার যোগাযোগ করতে গেলে তুমি কি মোবাইল বন্ধ করে রাখবা?
না,
অনেকে তো মোবাইল বন্ধ করে রাখে, তুমি কি করবা?
আমি মোবাইল বন্ধ করে রাখবো
আমাদেরকে অনেক গালিগালাজ করে, অনেক নানান কয় যে নাকি এই যে কি এরা মোবাইল নাম্বার দিলেন, মোবাইলটা বন্ধ করে রাখে।
কোনটা নিটুক আমি তারই হবো,
কল অনেক জায়গা থেকে কল আসে, আমার আমাদেরকে অনেক ধরনের কথাবার্তা বলে যে তুমি কি মোবাইল চালাইতে পারো?
না, আমি কথাই কই না, আমি বন্ধ করে রাখবো। হুম, পারি
কি বাটন মোবাইল চালাও না touch mobile?
বাটাম।
Button mobile.
হুম, touch mobile কোনে পাবো? এক বেলা খাইতে পারি না, আবার টাচ মোবাইল ব্যবহার করবো।
টাচ মোবাইলে যদি দেয় কোনো এক ভাই কিনে তো চালাইতে পারবা?
হুম, পারো এখন চেষ্টা
শিখবা?
কিন্তু তার
করো,
তাই
সাথে ভিডিও বলে যত
তার সাথে আমার ভিডিও কলে কথা কই।
তাই ভিডিও ভিডিও কলে কথা কওয়ার পরিকল্পনা আছে নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ওই বোনটির সাথে কথা বললাম। যদি কোনো একজন ভাই যদি তার পাশে হয়তো দাঁড়ান, তাহলে হয়তো এই বোনটি আপনাদের জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবে, দোয়া করবে। তে মানুষ আসলে মানুষের জন্য, একজন মানুষ আর একজনের মানুষ সহযোগিতা করে। যদি কোনো একজন ভাই যদি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো এই বোনটি ভালো থাকবে, ভালোভাবে জীবনযাপন করতে পারবে। তাহলে দর্শকের কাছে কোনো চাওয়া পাওয়ার আছে যদি এরকম কোনো কিছু কথা বলার, কীরকম একটু বলো।
হুম,
নাই যে সহযোগিতা করে আমি তার মোবাইল নাম্বার
যে আমার মোবাইল নাম্বার দেবো যদি প্রেম করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোবাইল নাম্বারটা একটু বলতে পারো, মুখস্থ আছে?
মুখস্থ
Zero one eight
Zero one eight বলো, তুমি বলো, জিরো ওয়ান এইট বলো।
Zero one eight
হ্যাঁ, তারপরে
nine
nine nine
nine, হ্যাঁ আবার zero.
zero four one three seven eight six.
zero four one three seven eight six.
নাম্বারটা আবার সুন্দর করে বলেন, একটু ভুল হইলে হবে না। আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার সুন্দর করে একটু জোরে জোরে বলেন।
আচ্ছা আচ্ছা, Zero one তুই করে করলা দি eight nine
Zero one eight nine nine
হ্যাঁ,
zero four
zero four
zero four,
three one four four one.
আবার সুন্দর করে বলেন। এই নাম্বার এই প্যাঁচ লাগান কি সুন্দর করে কথা না,
কোনটা ভাই আপনি কইয়া দেন,
আমি তো বাসে না কিছু নাম্বার।
ভাসে মাছ মাঝে চাপ দেন।
এই যে জিরো ওয়ান এইট নাইন না?
হুম হুম
আচ্ছা দর্শক, আচ্ছা নাম্বারটা বলে দিতেছি। আরে আবার গেছে আরেকটা,
কোনটা ভাই? Zero one eight nine zero four
zero one eight nine zero four
one three seven eight six.
one three seven eight six.
Zero one eight nine, আবার জায়গা
এইখানে চাপ দেন।
zero one eight nine zero four one three seven eight six. দর্শক এই নাম্বারটি ক্লিয়ার বলে দেওয়া হলো। যদি কোনো একজন ভাই যদি তার পাশে দাঁড়াইতে পারেন, এই নাম্বারটি বলে দেওয়া হলো। তো দর্শক এই বাইনটি বোনটির সাথে হয়তো যদি কেউ খারাপ মন্তব্য হিসাবে একটু ফোন দিয়ে না যায়, একটু ভালোভাবে যদি সহযোগিতা করতে চান তাহলে সুন্দরভাবে কথা বললেন। এই এই বলে দর্শক আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওর। আসসালামু আলাইকুম।